নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের নতুন ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি কয়েকটি শুধুমাত্র যোগাসনই নয়, কিন্তু তার সাথে সাথে আমাদের অন্তরকে এবং শরীরের অন্তর্নাল প্রতিটি অঙ্গকে ভালো রাখে এরকম কয়েকটি যোগাসন। তো আমাদের যোগাসনে শরীরকে 7টি ভাগে ভাগ করা হয়, সেগুলি হলো মূলাধারা, স্বাধিষ্ঠানা, মণিপুরা, আনাহাটা, বিশুদ্ধা, আজনা আর সহস্রা। প্রতিটি চক্র বা ভাগেরই আমি তিনটে করে আসন দেখাবো। তো সবার প্রথমে চলে এসেছি মূলাধারা চক্রে। মূলাধারা চক্রকে ভালো রাখার জন্য আমরা করতে পারি মলাসনা, এছাড়া করতে পারি ব্রিজ পোজ ও তার সাথে সাথে আমরা করব ওয়ারিয়ার টু। তো এই তিনটে আসন কিন্তু আমাদের মূলাধারা চক্রকে খুব ভালো রাখে। তারপর হচ্ছে আসলাম স্যাক্রাল চক্র বা স্বাধিষ্ঠানা চক্রতে। তো এইটাকে ভালো রাখার জন্য আমরা করতে পারি বাটারফ্লাই, তার সাথে সাথে করব আমরা সিটেড ফরওয়ার্ড বেন্ড বা পশ্চিমোত্তানাসন এবং করব গডেস পোজ। এই তিনটে আসনই আমাদের শরীরের পক্ষে খুবই বেশি জরুরি, বিশেষ করে আমাদের মেয়েদের পক্ষে খুব খুব বেশি জরুরি এবং তার সাথে সাথে স্বাধিষ্ঠানা চক্রকেও ভালো রাখে। তারপরে চলে এসেছি আমরা সোলার প্লেক্সাস আর মণিপুরা চক্রতে। তো এই চক্রকে ভালো রাখার জন্য আমরা করতে পারি ইজি প্ল্যাঙ্ক। এই ইজি প্ল্যাঙ্কটা আমরা হোল্ড করব মিনিমাম করে 40 থেকে 60 সেকেন্ড, কারণ ইজি প্ল্যাঙ্কটাকে একটু বেশিক্ষণই হোল্ড করা ভালো। তার সাথে সাথে আমরা করতে পারি ধনুরাসন বা বো পোজ, এটাকেও আমরা 30 থেকে 40 সেকেন্ড করে হোল্ড করব আমাদের শরীরের জন্যে এবং তার সাথে সাথে করব ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এই তিনটে আসনই আমাদের সোলার প্লেক্সাস বা মণিপুরা চক্রকে খুব খুব ভালো রাখে এবং নিয়মিত করে করলে আমাদের ভেতরের যে অর্গানগুলো আছে সেগুলো অনেক বেশি ভালো থাকে। তারপর চলে যাই আনাহাটা অর হার্ট চক্র। এটা আমাদের হার্ট হেলথ সব থেকে বেশি ভালো রাখে। তার জন্য আমরা করব ক্যামেল পোজ, করে নেব আমরা অন্ততপক্ষে 30 থেকে 40 সেকেন্ড। এছাড়াও আমরা করব ডান্সিং পোজ, যেটা ব্যালেন্সের জন্য একটু বেশি জরুরি, আমাদের শরীরকে ব্যালেন্স রাখে এবং আমাদের হার্ট হেলথও খুব বেশি ভালো রাখে। এবং অবশ্যই চক্রাসন, চক্রাসন কিন্তু আমাদের পুরো শরীরের পক্ষে অনেক অনেক বেশি উপকারী। তো এই গেল হার্ট চক্রা। এবার চলে এসেছি আমরা থ্রোট চক্রা বা বিশুদ্ধ চক্রা যেটাকে আমরা বলতে পারি। তার জন্য আমরা করব লায়ন পোজ আর করব প্লাক পোজ। সবই 30 থেকে 40 সেকেন্ড করে হোল্ড করব প্রতিটি আসনই। আর করব আমার ফেভারিট শোল্ডার স্ট্যান্ড। থ্রোট বা বিশুদ্ধ চক্র মানেই কিন্তু থাইরয়েড গ্রন্থির জন্য যে যে ধরনের এক্সারসাইজেস বা যোগাসনগুলো আছে সেগুলোই খুব বেশি উপকারী। তারপরেটাই চলে যাব থার্ড আই অর আজনা চক্র। এর জন্য আমরা করব ডলফিন পোজ, যেটা আমাদের থার্ড আইকে খুব বেশি ভালো রাখে, স্ট্যান্ডিং ফরওয়ার্ড বেন্ড এবং তার সাথে সাথে চাইল্ড পোজ।
এই তিনটে আসনই আমাদের থার্ড আইয়ের জন্য খুব খুব বেশি উপকারী। থার্ড আই আমাদের চিন্তা শক্তিকে অনেক বেশি উন্নত করে। নেক্সট এবং লাস্ট ক্রাউন অর সহস্র চক্র। এই সহস্র চক্রকে ঠিক রাখার জন্য আমরা করব ব্যাক বেন্ড আর করব বৃক্ষাসন বা ট্রি পোজ। এর পরের পোজটা একটু চ্যালেঞ্জিং হতে চলেছে, একটু টাফ হতে চলেছে হয়তো। তো এইটা হলো হেডস্ট্যান্ড। হ্যাঁ, হেডস্ট্যান্ড আমাদের ক্রাউন চক্র বা সহস্র চক্রকে অনেক বেশি ভালো রাখে, আমাদের ব্রেনকে ভালো রাখে, ব্রেন ফাংশন উন্নত করে এবং আমাদের বুদ্ধিমত্তা কিন্তু অনেক বেশি বাড়িয়ে তোলে। তো এই ছিল আমাদের শরীরের 7টা ভাগ এবং এই 7টা ভাগের জন্য এই কটা যোগব্যায়াম প্রতিদিন নিয়ম করে করুন এবং শরীরের ভেতরকার এবং বাইরেকার প্রতিটি অঙ্গকে সুস্থ রাখুন এবং নিজে ভালো থাকুন। ধন্যবাদ।